আচ্ছা, আজকে আমরা পার্ট দুই থেকে আলোচনা করছি হাত ধোয়া। সংক্রমণ প্রতিরোধের ক্ষেত্রে হাত ধোয়া হাত ধোয়া একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। হাত ধোয়ার মাধ্যমে আমরা প্রাথমিকভাবে অনেক রোগ জীবাণুর বিস্তার রোধ করতে পারি। শুধু হাত ধোয়ার মাধ্যমে স্ট্রেপ্টোকক্কাস নামক জীবাণুজনিত সংক্রমণ বাইশ পার্সেন্ট থেকে তিন পার্সেন্টে কমিয়ে আনা যায়। হাত ধোয়ার কারণে আশি পার্সেন্ট সংক্রমণ রোগ থেকে নিষ্কৃতি পাওয়া যায়। আমাদের হাত একটা গুরুত্বপূর্ণ অর্গান, তাই না? যে কোনো বস্তু আমরা ধরছি, যে কোনো কাজ করছি, এখানে হাতের ভূমিকাটা অনেক বেশি। তো সেক্ষেত্রে জীবাণু সংক্রমণের প্রাইমারি স্টেজটাই হচ্ছে আমাদের হাত। তো এই হাত ধোয়াটা একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এ আমরা যদি সঠিকভাবে হাত ধুই তাহলে জীবাণু সংক্রমণটা অনেকাংশেই হ্রাস পেতে পারে, এই জীবাণু সংক্রমণ থেকে আমরা নিষ্কৃতি পেতে পারি। স্ট্রেপ্টোকক্কাস নামে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, ক্ষতিকর ব্যাকটেরিয়া, যেই ব্যাকটেরিয়া এই হাত ধোয়ার মাধ্যমে বাইশ পার্সেন্ট থেকে ব্যাকটেরিয়া সংক্রমণ কমিয়ে আমরা তিন পার্সেন্টে নিয়ে আসতে পারি এবং হাত ধোয়ার ফলে আমরা আশি পার্সেন্ট সংক্রমণ থেকে বাঁচতে পারি। হাত ধোয়াকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। একটা হচ্ছে সাধারণ হাত ধোয়া, স্যান্ডিক surgical handcrafts and alcohol hand rub, যেটা সেটা হচ্ছে সাধারণ হাত ধোয়া মানে পানি দিয়ে হাতটা ধুয়ে নিলাম, এটা আমাদের সাধারণ হাত ধোয়া। স্যান্ড সার্জিক্যাল হ্যান্ডক্রাফট, সার্জিক্যাল হ্যান্ডক্রাফটসটা হচ্ছে যেমন দেখো যে ভায়োডিন পাওয়া যায় না বাজারে, এই পবিসেপ হ্যান্ডক্রাফটস পাওয়া যায়, যেটা সাবান না, লোশনের মতো আছে, ওইটা দিয়ে আমরা হাতটা পরিষ্কার করে ধুয়ে নিতে পারি। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে alcohol hand rub. Alcohol hand rub কোনটা? অ্যালকোহল হ্যান্ড রাব এই ক্ষেত্রে আমাদের হাতটা ওইভাবে ধুইতে হয় না, আমরা অ্যালকোহল বা স্পিরিট দিয়ে হাতে হয়ে নিয়ে আমরা যদি এভাবে ধুয়ে ফেলি, এটাও জীবাণু সংক্রমণ থেকে আমাদেরকে রোধ করতে পারে। তিন প্রকারের হাত ধোয়া: সাধারণ বা নিয়মিত হাত ধোয়া সাবান ও চালিত পানিতে শরীরের উপরিভাগে লেগে থাকা জীবাণু ও ময়লা সরায়, এটা বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য। আমরা সাধারণ যে হাতটা ধুলাম সাবান বা চালিত পানি, চালিত পানি বলতে কি রানিং ওয়াটার, ট্যাপ ছেড়ে দিয়ে বা কল ছেড়ে দিয়ে সেখানে আমরা চালিত পানিতে হাত ধুলাম, এটা এক ধরনের হাত ধোয়া। বদ্ধ পানিতে হাত ধোয়া, এখানে কিন্তু জীবাণু থেকে তুমি ওইভাবে বাঁচতে পারবে না। একটা বাটির মধ্যে পানি নিয়েছো বা গাবলার মধ্যে পানি নিয়েছো, ওখানে হাত ধুচ্ছে, ওখানে পানি থেকে যাচ্ছে, তাহলে জীবাণু আবার কি হচ্ছে, কন্টামিনেশন হচ্ছে, তোমার জীবাণু আবার হাতের সঙ্গে লেগে যাচ্ছে। এই জন্য হাত ধোয়ার ক্ষেত্রে তোমাকে রানিং পানিতে হাত ধোয়াটাই সবচাইতে গুরুত্বপূর্ণ। সার্জিক্যাল হ্যান্ডক্রাফটস দেখো, চামড়ার ওপরে অবস্থিত রোগ জীবাণু ময়লা সরায়, জীবাণু ধ্বংস করে এবং রেসিডেন্ট জীবাণু বৃদ্ধি হ্রাস করে, অতি ঝুঁকিপূর্ণ অবস্থায় সংক্রমণের ঝুঁকি কমায়। এইটা আমরা সার্জিক্যাল হ্যান্ডক্রাফট যেটা, এইটা লোশনের মতো যেমন পাওয়া যায়, জেলের মতো বাজারে পাওয়া যায়। জেলের মতো পাওয়া যায় না, দেখছো না, হ্যান্ড স্যানিটাইজার জেলের মতো, একটু হাতে নিয়ে এরকম করলে হয়ে গেল। এখানে একটা কথা বলছে, চামড়ার ওপরে অবস্থিত জীবাণু, তার মানে কি চামড়ার ভেতরে যে জীবাণু আছে সেই জীবাণু কিন্তু মরবে না। সাধারণত আমাদের হাতের ওপরে, স্কিনের ওপরে যে জীবাণুটা আছে সেই জীবাণুটাই এই প্রক্রিয়া আমরা কমাইতে সক্ষম হব। অ্যালকোহল হ্যান্ডরাব চামড়ার ওপরে এবং লুকায়িত জীবাণুসমূহ ধ্বংস বা নির্জীব করে, কিন্তু কোনো জীবাণু বা ময়লা সরায় না। যখন সাবান এবং প্রবাহমান পানি পাওয়া যায় না তখন ব্যবহার করা যেতে পারে। সাবান দিলে যেহেতু রানিং ওয়াটার আমি হাত ধুচ্ছি, ধুয়ে পড়ে যাবে, তাই না? কিন্তু এই ক্ষেত্রে জীবাণুটা শুধুমাত্র নির্জীব হয়ে থাকবে বা ধ্বংস হয়ে যাবে, ওইখান থেকে জীবাণুটা সরে যাবে না। পানি ছাড়া কি জীবাণু সরে যাবে? যাবে না, সেটা বলছে। কখন সাধারণ হাত ধোবেন? গ্রহীতা বা রোগীকে পরীক্ষা করার বা সেবা দেওয়ার আগে ও পরে, গ্লাভস পরার আগে এবং খোলার পরে, খাওয়ার আগে ও পরে, টয়লেট ব্যবহারের পরে। এক্ষেত্রে আমরা সাধারণ হাত ভাবে হাত ধুতে পারি। সাধারণ হাত ধোয়া, সাধারণ হাত ধোয়া আংটি, ঘড়ি, চুড়ি, শাখা ইত্যাদি খুলে ফেলুন। তার মানে হাত ধোয়ার আগে আমাদেরকে আংটি থাকলে আংটি, হাতের ঘড়ি, শাখা পলা যদি থাকে সেটা, চুড়ি, এগুলো খুলে রাখতে হবে। এই যে এখানে দেখো কয়েকটা ছবি দেওয়া আছে ধাপে ধাপে, এটা তোমরা সবাই দেখে নিবে। আচ্ছা, যে কীভাবে হাত ধুইতে হবে, করোনার মধ্যে আমাদের সবারই প্র্যাকটিস হয়েছে কীভাবে হাত ধুতে হয়। প্রবাহমান পানি না থাকলে যেভাবে হাত ধোবেন, ট্যাপ লাগানো পাত্রে পানি রেখে তাকে প্রবাহমান করতে হবে। প্রবাহমান পানি নাই, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা একটা পাত্রে ট্যাপ লাগিয়ে নিব। সে পাত্রে পানি ভরে আমরা যদি ট্যাপের মুখটা ছেড়ে দিই তাহলে তো সে পানিটা কি হবে, রানিং ওয়াটার হয়ে যাবে। পানির পাত্র মগ থাকলে অন্য একজন পানি ঢেলে দিতে পারে যাতে পানির পাত্র দূষিত হয় না। মগ দিয়ে আরেকজনও ঢেলে দিতে পারে, আরেকজন ঢেলে দিলে তুমি সেখানে হাত ধুয়ে নিলে, এটা প্রবাহমান পানির একটা ব্যবহার। অ্যালকোহল প্যাড ব্যবহার, অ্যালকোহল হ্যান্ড রাবের ব্যবহার, দুই থেকে তিন মিলি অ্যালকোহল বা অ্যালকোহল হ্যান্ড রাব দ্রবণটা কীভাবে তৈরি করবো আমরা, two milli glycerin, hundred milli sixty থেকে নাইনটি পার্সেন্ট অ্যালকোহল মিশিয়ে, মানে গ্লিসারিনের সঙ্গে অ্যালকোহল এখানে মিশাতে হবে। ব্যবহার করা যায় যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না শুকায় ততক্ষণ পর্যন্ত হাতে ঘষতে হবে। শুধুমাত্র যদি অ্যালকোহল দিই, আমরা অনেক সময় শুধুমাত্র হাতে স্প্রিট দিই, এতে হাতের চামড়ার ক্ষতি হয়, ত্বকের স্থিতিস্থাপকতা নষ্ট হয়, ত্বকের জেল্লা নষ্ট হয়। এই জন্য তুমি যদি সেখানে গ্লিসারিন নিয়ে নাও, গ্লিসারিন নিয়ে তুমি যদি সেটা ব্যবহার করো, হাতের জন্য হাতটাও নরম থাকবে, মানে অনেকটা সুইটেবল মনে হবে সেটা। আচ্ছা, ওইটাই বলছে। এবং কতক্ষণ পর্যন্ত এটা ব্যবহার করব? হাতে নিয়ে আমরা ঘষতে থাকবো যতক্ষণ পর্যন্ত সেটা শুকিয়ে না যায়। কখন সার্জিক্যাল হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন? ছোট বড় যে কোনো ধরনের অস্ত্রোপচারের আগে যেসব ক্ষেত্রে রোগীর দেহে অভ্যন্তরীণ টিস্যু, দেহে নিঃসৃত পদার্থ বা রক্ত সেবাদানকারীর চিকিৎসকের হাতের স্পর্শে আসার সম্ভাবনা থাকে, সেসব ক্ষেত্রে সার্জিক্যাল হ্যান্ডক্রাফট ব্যবহার করা হয়, যেমন প্রসব, সিজারিয়ান সেকশন বা অন্যান্য অপারেশন। সার্জিক্যাল হ্যান্ডক্রাফট ব্যবহার আগে ঘড়ি, আংটি, চুড়ি, শাঁখাপলা ইত্যাদি খুলে নিন, নখ ছোট রাখুন। ধাপসমূহ দেখো কীভাবে করা হবে সেটা এখানে ধাপে ধাপে বোঝাই দিয়েছে। এটা তোমরা নিজেরাই পড়তে পারবে কীভাবে ধাপে ধাপে বোঝাই দিয়েছে। আচ্ছা, দ্বিতীয় তৃতীয় পার্ট হচ্ছে গ্লাভস পরা। আমরা গ্লাভস কীভাবে পরবো? সার্জিক্যাল গ্লাভস অপারেশনের করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। সাধারণ ব্যবহার গ্লাভস যেটা লেটেক্স দ্বারা তৈরি, যা একবার ব্যবহার করার পর ফেলে দিতে হয়। আচ্ছা, সার্জিক্যাল হ্যান্ড গ্লাভস কিন্তু আলাদা, আবার বাজারে যে হ্যান্ড গ্লাভস পাওয়া যায় সেটাও কিন্তু আলাদা। সার্জিক্যাল হ্যান্ড গ্লাভস আমরা সেটা আবার রিইউজ করতে পারি, ওইটা অনেকটা মোটা হয়। ওই গ্লাভসটা আমরা ব্যবহারের পরে সেটা ধুয়ে আবার ভেতরে পাউডার দিয়ে আমরা ব্যবহার করতে পারি। কিন্তু যেটা সাধারণ গ্লাভস লেটেক্স দিয়ে তৈরি, মানে লেটেক্স বলতে কি কি বলবো, প্লাস্টিক বেলুন টাইপের। আচ্ছা, বেলুন যেই পদার্থ দিয়ে তৈরি সেই টাইপের পদার্থ দিয়ে তৈরি। এটা ওয়ান টাইম গ্লাভস, একবার ব্যবহার করে তোমাকে ফেলে দিতে হবে। ইউটিলিটি গ্লাভস পুরু রাবার লেটেক্স দিয়ে তৈরি, যা ময়লা ব্যবহৃত জিনিসপত্র ধরতে এবং সেবাদান কেন্দ্রে বা কক্ষ পরিষ্কার করার সময় ব্যবহার করা যায়। কিছু গ্লাভস আছে না অনেক বেশি মোটা, দেখছো খেয়াল করে, অনেক জায়গায় কাজ করতে অনেক বেশি মোটা গ্লাভস, কালো রঙের বা নীল রঙের গ্লাভস এরকম পাওয়া যায়, যেটা ইউটিলিটি গ্লাভস, তুমি বারবার ব্যবহার করতে পারবে। কখন গ্লাভস ব্যবহার করবেন? পিভি পরীক্ষা, প্রসব এবং অস্ত্রোপচারের সময়। পিভি পরীক্ষা, পিভি মানে কি? পিভি এক্সামিনেশন মানে কি? পার ভেজাইনাল এক্সামিনেশন মানে মেয়েদের যোনিপথের পরীক্ষা করার ক্ষেত্রে, প্রসব এবং অস্ত্রোপচারের সময়।
ডেলিভারি করানোর সময় এবং যে কোনো ধরনের সার্জারি করার সময় তোমাকে গ্লাভস পরতে হবে। রক্ত অথবা দেহের অন্যান্য তরল পদার্থ বা টিস্যুর সংস্পর্শে আসে এমন যে কোনো ধরনের নমুনা সংগ্রহের সময়। আমরা যে কোনো পরীক্ষা করতে হলে যদি প্রস্রাব পরীক্ষা করতে হলে তো রুগী প্রস্রাবটা নিয়ে এসে দেয়, যদি আমাদের স্টুল পরীক্ষা করতে হয় সেটা নিয়ে এসে দেয়, সেটা আমাদের ধরতে হয়। আমরা খালি হাতে ধরলে তো জীবাণুটা আমাদের হাতে লেগে যাবে। এই জন্য আমরা কি করব, রক্ত পরীক্ষা বা দেহের অভ্যন্তরীণ কোনো পদার্থ পরীক্ষা বা এই ধরনের কোনো পরীক্ষার ক্ষেত্রে আমাদেরকে যেটা টিস্যুর সংস্পর্শে, আমাদের হাতের সংস্পর্শে আসতে পারে, সেক্ষেত্রে আমাদেরকে গ্লাভস ব্যবহার করতে হবে। যন্ত্রপাতি বিশোধন, পরিষ্কারকরণ অথবা যে কোনো ধরনের দেহ নিঃসৃত বর্জ্য অপসারণে বা ক্লিনিকের পদার্থ নাড়াচাড়া বা অপসারণের সময়। তার মানে যন্ত্রপাতি বিশোধন বলতে এখানে কি বোঝানো হয়েছে? যন্ত্রপাতি বিশোধন বলতে যন্ত্রপাতি বিশোধন বলতে এখানে বলছে কি স্টেরিলাইজেশনের কথা। এখন মনে করো একটা অপারেশন করতে একটা সিজার আমরা একবার ব্যবহার করে যদি ফেলে দেই, তাহলে অপারেশনের অপারেশনের খরচ কোথায় যাবে বোঝা যাচ্ছে? এখন একটা মানুষের কাছে যদি একটা সিজারিয়ান অপারেশন করতে পাঁচ লক্ষ টাকা চাই, সে দিবে? কিন্তু ওই যন্ত্রটা একবার ব্যবহার করে ফেলে দিলে তো আমার পাঁচ লক্ষ টাকা খরচ হবে, তাই না? বা সামহাও এরকম খরচ হবে। তো এই জন্য যন্ত্রপাতিকে জীবাণুমুক্ত করে আবার রিইউজ করতে হয়, কারণ সিজার তো আর একবার ব্যবহার করে ফেলে দেওয়ার জিনিস না। তো এটাই হচ্ছে বিশোধন। পরিষ্কারকরণ, যখন আমরা ল্যাবে কাজ করি, রক্ত পরীক্ষা করি, তখন কিছু কিছু স্লাইডের পর আমরা রক্ত নিই, নেই না? স্লাইডটা দেখার জন্য স্লাইডকে আমরা ফেলে দেই, স্লাইডটা পরিষ্কার করে পরবর্তী রোগীর জন্য আমরা আবার ব্যবহার করি। সেক্ষেত্রে পরিষ্কারকরণ বা যে কোনো ধরনের দেহে নিঃসৃত বর্জ্য অপসারণ বা ক্লিনিকের পদার্থ নড়াচড়া বা অপসারণের সময় আমরা এই ধরনের গ্লাভস ব্যবহার করব। এখানে এই গ্লাভসের পরানো পরার নিয়মটা লেখা আছে, তোমরা পড়ে নিবে এটা। যদি বুঝতে না পারো তাহলে আমি আবার এক্সট্রা করে শিখিয়ে দেবো, ঠিক আছে? এখানে দেখো কয়েকটা ধাপ দেওয়া আছে যে তুমি গ্লাভসটা কীভাবে খুলবে, কীভাবে পরবে, এটা তোমরা একা একা পরে নিবে। যদি বুঝতে না পারো আমি আবার বুঝিয়ে দিব। মাস্ক ব্যবহার দেখো, মাস্ক কিভাবে গ্রহীতাকে রক্ষা করে। সেবাদানকারী কথা বলা, কাশি এবং শ্বাস প্রশ্বাসের সময় নাক ও মুখ থেকে যেসব অতি সূক্ষ্ম জীবাণু বের হয় তা গ্রহীতাকে রক্ষা করে। তাহলে মাস্ক কিভাবে রক্ষা করছে দেখো, একটা হচ্ছে সেবা দানকারী, ডাক্তার হতে পারে, স্বাস্থ্যকর্মী হতে পারে, নার্স হতে পারে, এটা সেবা গ্রহীতা। তো ডাক্তার কেন মাস্ক পরে থাকছে, কমিউনিটি প্যারামেডিক্স কেন মাস্ক মাস্ক পরে থাকছে? রুগী যখন এসে আমার সঙ্গে কথা বলতেছে, তখন তো কথা বলার সময়, নিঃশ্বাসের সময় যেটা আমরা নিঃশ্বাস নিচ্ছি, যেটা নিঃশ্বাস ছাড়ছি, সেখান থেকে জীবাণু ছড়াচ্ছে। তো রুগীর কাছেও জীবাণু থাকতে পারে, ডাক্তারের কাছেও জীবাণু থাকতে পারে। এর আগের চ্যাপ্টারে আমরা পড়েছিলাম কি, সংক্রমণের ঝুঁকিতে কারা কারা থাকে, একটা ডাক্তার থাকে, দুই সেবা দানকারীও থাকে এবং সেবা গ্রহীতাও থাকে, দুইজনই থাকে। তো হয় ডাক্তারের কাছ থেকে রুগীর, না হয় রুগীর কাছ থেকে ডাক্তারের জীবাণু ছড়াইতে পারে। তো এই জন্য আমরা মাস্ক পরার প্রতি গুরুত্ব দিয়েছি, যেন শ্বাস প্রশ্বাস বা মুখ থেকে এরকম ধরনের কথা বলার সময় জীবাণু না ছড়ায়। কিভাবে সেবাদানকারীকে রক্ষা করে? রক্ত অথবা দেহরসের সংস্পর্শ থেকে সেবাদানকারী নাক ও মুখের ঝিল্লিতে বা মিউকাস মেমব্রেনকে রক্ষা করে। মনে করো তুমি গ্লাভস পরে আছো হাতে, ঠিকই একটা রক্ত নিয়েছো, রক্তটা তোমার ভরে আছে, যে কোনো কারণে তোমার মুখে হাত দিতে হলো, হাত দিতে হয় না মুখে, তো এই যে মুখে হাত দিতে হলো, তাহলে কি হলো, জীবাণুটা ছড়ায় গেল। মাস্ক থাকলে তো তুমি হাত দিও মাস্কের উপরে পড়বে, মুখে তো আর হাত পড়বে না, তাহলে জীবাণু ছড়ানোর ভয়টাও, চান্সটা কি হচ্ছে তখন রিডিউস করছে, কমে যাচ্ছে, সেটা বলছে। মনে রাখতে হবে অবশ্যই মাস্ক দ্বারা নাক মুখ ঢাক ঢাকা থাকতে হবে। মাস্কের এক প্রান্ত থাকতে হবে নাকের মাঝখানে আড়াআড়িভাবে এবং অন্য প্রান্ত থাকতে হবে গলার ওপরিভাগে থুতনির নিচে, মানে এই পর্যন্ত, আর এটা এই পর্যন্ত থাকতে হবে মাস্কটা, তাই না? সেটা বলছে। ক্যাপ, ক্যাপ আমাদেরকে কি করে রক্ষা করে দেখো, কিভাবে গ্রহীতাকে রক্ষা করে ক্যাপ, সেটা হচ্ছে সেবাদানকারী চুল এবং চামড়া থেকে অতি সূক্ষ্ম জীবাণু সেবা দেওয়ার সময় ঝরে পড় ঝরে পড়া থেকে রক্ষা করে। অনেক জীবাণু আছে আমাদের চুলে আছে, যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না খালি চোখে। এখন তুমি অপারেশন করছো, ওখান থেকে একটা জীবাণু খুলে পড়ে গেল, জীবাণুকে খালি চোখে দেখা যায়, কিন্তু ইনফেকশনটা তো হলো। তো ইনফেকশনটা যখন হলো তখন তো রুগী সাফার করবে সেবাদানকারী ক্ষেত্রে। তাহলে এই জন্য আমরা অপারেশন করার সময় কি পরি? গ্লাভস পরি, মাস্ক পরি এবং ক্যাপ পরি, তাই না? সেটা বলছে। নাক মুখ প্রতিরোধক কিভাবে সেবাদানকারীকে রক্ষা করে, সেটা হচ্ছে রক্ত দেহকোষের সংস্পর্শ থেকে সেবাদানকারীর চোখের ঝিল্লিকে বা মিউকাস মেমব্রেনকে রক্ষা করে। আমরা অনেক সময় সার্জিক্যাল মাস্ক যেমন আছে, সার্জিক্যাল ক্যাপ যেমন আছে, সার্জিক্যাল গ্লাসও আছে চশমা পরার জন্য। তো আমাদের এগুলো কিছু ওপেন পার্ট আছে শরীরের। ওপেন পার্ট কোনটি? যেমন আমাদের মুখ কিন্তু একটা ওপেন পার্ট, আচ্ছা, চোখ একটা ওপেন পার্ট, নাক একটা ওপেন পার্ট, কান কিন্তু অতটা ওপেন পার্ট না। তো জীবাণু কয়েক মিলিমিটার ভেতরে গেলে সেখান থেকে আমাদের শরীরের ভেতরে ঢোকাটা খুব সহজ। চোখে যদি, চোখটা একদম শরীরে খুব একটা ওপেন পার্ট, চোখে যদি কোনো কিছু পড়ে সঙ্গে সঙ্গে দেখবে যে ইনফেকশনটা ছড়ায় যায়। তার কারণ কি, ওখানে মিউকাস মেমব্রেন থাকে, শরীরের তোমার অনেক ঝিল্লি থাকে, যেখান থেকে শরীরের ভেতরে কন্টামিনেশন হয়। মুখও কিন্তু ঠিক সেই একই রকমের একটা ওপেন পার্ট। আমাদের পায়ুপথ যেটা, সেটাও কিন্তু এক ধরনের ওপেন পার্ট, এবং আমাদের যৌনিপথ যেটা, সেটাও কিন্তু এক ধরনের ওপেন পার্ট। এই পার্টগুলো ওপেন পার্ট, ঠিক আছে। গ্রাউন্ড কি দেখো, কিভাবে গ্রহীতাকে রক্ষা করে। সেবাদানকারীর পরিহিত জামা ও বাহু থেকে অতি সূক্ষ্ম জীবাণু গ্রহীতার সংস্পর্শে আসা থেকে রক্ষা করে। রক্ত অথবা দেহরসের সংস্পর্শ থেকে সেবাদানকারীর চামড়াকে রক্ষা করে। মনে রাখতে হবে, যে ক্ষেত্রে অনেক বেশি রক্তের সংস্পর্শে আসার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে গ্রাউন্ডের নিচে প্লাস্টিকের তৈরি ম্যাকিস্টোস পরা উচিত। অপারেশনের পূর্বে রোগীকে পরিষ্কার গ্রাউন্ড ও ক্যাপ পরাতে হবে। শুধুমাত্র যে ডাক্তার গ্রাউন্ড পরবে তা না, রোগীরও গ্রাউন্ড পরা দরকার। দেখবে যে আমরা কি করি, অপারেশনের সময় প্রথমে একটা শার্ট আর প্যান্ট পরি, তাই না? তারপর উপরে আরেকটা গ্রাউন্ড পরি, এটাই সেই গ্রাউন্ড। যদি অতিরিক্ত কোনো রক্তের মানে সংস্পর্শে আসার সম্ভাবনা থাকে, বড় কোনো সার্জারি করতে হবে, সেক্ষেত্রে আমরা গ্রাউন্ড ছাড়াও তোমার আরও যেমন কি ম্যাকিস্টোস আমরা যেটা বলি সেটা আমরা পরে থাকি। আচ্ছা, যেন রক্তটা যদি খুব বেশি ব্লিডিং হয় তাহলে তো আমাদের গ্রাউন্ড ভিজে রক্ত আমাদের শরীরে স্পর্শ করে ফেলবে, কিন্তু ম্যাকিস্টোসটা প্লাস্টিকের, যেটা ভেদ করে রক্ত যেতে পারে না, তখন ডাক্তারও আর সংক্রামিত হয় না। ডাক্তাররা তো খুবই সংক্রমণের ঝুঁকিতে থাকে সবসময়। তো এই পার্টটা পার্ট তিন এবং পার্ট দুই পড়ে আসবে। ধন্যবাদ সবাইকে।